কালকে কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে? ওই মোহিনীদের ঘরে? ভালো করে বলো।
মনের ঘরে।
মোহিনীদের ঘরে ছিলে? আচ্ছা, মোহিনীদের ঘরেতে কেন ছিলে?
মা বলে যে তাক আমি পড়া দিতে তার ভাতকে তোলা
ও, ভাত করতে হলে আসবি, কিন্তু মোহিনীদের ঘরে কেন ছিলে তুমি? এসি ছিল বলে? এসিতে ঘুমিয়েছিলে? আচ্ছা, কি খেতে দিয়েছে মোহিনী মা? আন্টি কি খেতে দিয়েছে? মোহিনীর মা কি খেতে দিয়েছে?
ওদিকে খেতে দিতে তুয়াবিন আলবা।
সোয়াবিন আর ভাত। তুই যে কাল এসে নালিশ করলি মাকে যে বাসি সোয়াবিন খেতে দিয়েছে, হ্যাঁ? তুই নালিশ করেছিস তো মাকে যে দিদিকে ডিম দিয়েতে আর আমাকে বাসি সোয়াবিন খেতে দিয়েতে, বলেছিস তো? কিরমভাবে বলেছিস একটু বল, কিরমভাবে বলেছিস মাকে এসে বল।
দিদিকে তুয়াবিন, দিদিকে ডিম দিতে আর আমাকে তুয়াবিন দিতে।
হ্যাঁ, কি সোয়াবিন? বাসি সোয়াবিন? তোর ভালো লাগেনি খেতে?
না।
তো তোর জন্য ডিম রাখেনি দিদি?
হ্যাঁ,
রেখেছিল দিদি?
দিদি খায়নি, তাই বলে আমি কুতুমটা খেলি।
ও, দিদি খায়নি, তুই কুসুমটা খেয়েছিস। আচ্ছা ঠিক আছে, পড়া পারবি তো আজকে? নাহলে কিন্তু আন্টি খুব পেটাবে আজকে। পারবি তো? সত্যি? কালকে কোথায় যাবি ঘুরতে?
টিকিট কাটতে দাও,
কালকে টিকিট কাটতে যাবি? আর ঘুরতে যাবি কখন?
টিকিট কেটে দাও।
ঠিক কি কোথাকার টিকিট কাটবি, বাসের না ট্রেনের?
তাই না?
ট্রেনের। তুই তো কিছুই জানিস না ছায়ের মাথা, তুই তো কিছুই জানিস না।
বাদ দে।
বাসে।